হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। জামাই ষষ্ঠীতে আমি আমাদের বাড়িতে এসেছি আর এগুলো সব নিয়ে এসেছি, তাই সব ব্যাগ থেকে বাইরে বার করে রাখলাম। আর মা ওইদিকে মায়ের নিয়মকানুনের জন্য সমস্ত কিছু রেডি করছে। এতক্ষণে হয়তো মায়ের সব কিছু রেডি করা হয়েও গেছে। অর্ক এবার বসেও পড়েছে আর মা মায়ের নিয়মগুলো শুরুও করে দিল। আর জান অর্কর পাশে বসে মন দিয়ে দেখছে মা কী করছে না করছে। আসলে জামাই ষষ্ঠীতে আমাদের দুদিন নেমন্তন্ন থাকে, কারণ জামাই ষষ্ঠীর দিন যেহেতু আমি, আমার মা, শাশুড়ি মা ষষ্ঠীর উপোস করি, তাই আমরা সেদিন নিরামিষ খাই। শুধু ছেলেদের জন্যই আমিষ রান্নাবান্না হয়। আর পরের দিন আবার রান্নাবান্না হয়, তখন সবাই একসাথে খাওয়া দাওয়া করি। কিন্তু এই বছর জানের পরীক্ষা চলছে বলে মাকে আমি বলে দিয়েছি পরের দিন আর আসতে পারবো না। তাই মা বলল যে মা রান্না করে পাঠিয়ে দেবে। আর অর্ককে তো মা প্রতি বছরই জামাই ষষ্ঠীতে টাকা দেয়, অর্ক নিজের পছন্দ মতো জিনিস কিনে নেয়। তো মায়ের সমস্ত কিছু নিয়ম হয়েও গেল। আর মা তো অর্ককে ও টাকা দিল, আর আমাকেও একটা গিফট দিল, আর জানকেও একটা গিফট দিল। জানের যদিও বা গিফটটা পছন্দ হয়নি। আর মায়ের পর দিদা অর্ককে আশীর্বাদ করলো। আসলে জান শুধু খেলাধুলোর জিনিসই পছন্দ করে, এছাড়া ওর অন্য কোনো কিছুই ভালো লাগে না। তারপর জামাই ষষ্ঠী বলে কথা, ফটো তুলবো না সেটা তো হয় না, কারণ ফটো এখন না তুললে সব কিছু অসম্পূর্ণ বলেই মনে হয়। তাই সমস্ত নিয়মকানুন হয়ে যাওয়ার পর আমরা সবাই একটু ফটোও তুলে নিলাম। আর দুপুরে রান্না বান্না বলতে ডাল, মাছ, মাংস আর পাঁচ রকম ভাজা, চাটনি এগুলোই হয়েছিল। কারণ অর্ক মাটন খেতে অত ভালোবাসে না, তাই ওর জন্য চিকেনই রান্না করা হয়েছিল। তো যাই হোক, আর পরের দিন তো মা ডাল, আলু ভাজা, মেথি শাক বেগুন দিয়ে ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি, ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ করে পাঠিয়ে দিয়েছিল।